একটা গ্রামের বাড়ির সব থেকে ভালো লাগার যে জিনিসটা সেটা হচ্ছে একটা বিশাল উঠান। একটা গ্রামের বাড়ি যেন একটা বিশাল উঠান ছাড়া একদমই বেমানান। আমার বাপের বাড়িতে তেমন কোনো বিশাল উঠান না থাকলেও একটা ছোটখাটো উঠান আছে, যেখানে পরিবারের সবাই মিলে বসে এরকম শীতের একটা দিনে আগুন তাপানো যায়। আজকে অনেক বেশি শীত পড়েছিল, তো ভাইয়া বলতেছিল চল আমরা বারবিকিউ একটা পার্টি করি। তো আমি বলতেছিলাম ভাইয়া যেই শীত, আমি তো কম্বলের মধ্যে থেকে একদমই বের হব না। পরে আর কি করার, ভাইয়া একা একা আর কি করবে। পরে ভাইয়া গিয়ে উঠানের মধ্যে আগুন জ্বালাইলো, তারপর আমায় ডাকতেছে আমি আয় বাইরে আয়। পরে তো আমি লেপের মধ্যে থেকে উঠে গিয়ে বাইরে গেলাম। গিয়ে দেখি সবাই আগুন তাপাচ্ছে, আমার ছোট দাদা, তারপর আমার মেজো দাদি, আম্মু আগুনে খড়কুটো দিচ্ছে, আর এদিকে আমার ছেলে আমার কোলে বসে আছে। আজান বাবু যদিও একটু একটু ভয় পাচ্ছে, তারপরে ও আগুন অনেক এনজয় করতেছিল, মানে এত জোরে আগুন জ্বালানো আজকেই প্রথম দেখলো। আমিও এদিকে একটু আগুনের ওপর খড়কুটো দিচ্ছিলাম, আর ভাইয়াকে বলতেছিলাম একটু ভিডিও করে দেন তো আমাকে আমার ফাতেমা মায়ের সাথে। যাই হোক, অনেকেই হয়তো আমার ফাতেমা মাটাকে চেনেন না, যারা আমার নতুন ভিডিও দেখছেন বা নতুন ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন না এটাকে। এটা হচ্ছে আমার একমাত্র ভাইয়ের একমাত্র মেয়ে। এই তো আমার মেজো দাদি চলে আসলো। আমার মেজো দাদি এখানে একটু আগুন তাপাইতেছিল, আমরা সবাই মিলে গল্প করতেছিলাম, সময়টা বেশ ভালো কাটতেছিল। আমার শ্বশুর বাড়িতে তেমন কোনো উঠান নেই, আমার উঠানওয়ালা বাড়ি অনেক বেশি ফেভারিট। আমি আমার শাশুড়িকে মাঝে মাঝে বলি যে আম্মু আমাদের বাসায় উঠান থাকলে অনেক ভালো হতো, অন্তত বিকেল বেলা বা ভালো না লাগলে রুমের মধ্যে ভালো না লাগলে উঠানে গিয়ে একটা চেয়ার পেতে বসে বসতে পারতাম, একটু আহ প্রকৃতি একটু দেখতে পারতাম, সবুজ গাছপালা একটু দেখতে পারতাম। আর উঠান থাকলে আমার ছেলেটা উঠানে বসে বসে খেলতো, আর আমি চেয়ার পেতে পেতে বসে বসে আমার ছেলের খেলা দেখতাম। দেখেন আজানবাবু কিন্তু অনেক ভয় পাচ্ছিল, আর এদিকে তো ফাতেমা বা বউকে ঝুঁকি মেরে শুধু আগুন দেখতেছিল, সেও কিন্তু ভয় পাইতেছিল। আগুনের আলোতে দেখেন আমাকে কেমন জানি একটু অন্যরকম লাগতেছে, তাই না? মানে আগুনের সামনে গিয়ে এরকম ভিডিও করতে বা এরকম একটা যে কালার আসে দেখেন, একটু কমলা কমলা কালার, আগুন টাইপের একটা কালার, এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে বসে আমার আজকে অনেক বেশি ভালো লাগতেছিল। আমার এক্সাম ছিল, আমি পরীক্ষা দিতে গিয়ে হাত পা তো একদম কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো, আমি ভালোভাবে লিখতেও পারি নাই। আজকে সারাটা দিন এত বেশি ঠান্ডা ছিল যে কি বলবো, তার উপরে আবার ঠান্ডা লাগছে। তো এখানে বসে থেকে পা একটু গরম করে নিচ্ছিলাম, হাতগুলো একটু গরম করে নিচ্ছিলাম। সত্যি বলতে অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে আমাদের মানুষের এই ছোট্ট একটা জীবনে আপনি যাই করেন না কেন, কোনো কিছুতেই আপনি হয়তো ফুল তৃপ্তি পাবেন না। আপনার মনে এটাই থেকে যাবে যে আমার এই ইচ্ছাটা পূরণ হলো না বা ওই ইচ্ছাটা পূরণ হলো না। কিন্তু আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছে এতটুকুর মধ্যেই আসলে সুখ খুঁজে নিতে হয় আর কি। আমিও চেষ্টা করি যে যতটুকু পেয়েছি জীবনে এটা নিয়ে অনেক হ্যাপি থাকবো। এখানে দাদার সাথে মজা করতেছিলাম, দাদা সিগারেট খায়। দাদা আমাকে বলতেছিল বুনি তুই খাইছিস জীবনে সিগারেট? আমি বললাম যে হ্যাঁ দাদা একটু একটু খাইছি। যাই হোক, ধূমপান মৃত্যুর কারণ। মানে ছবিতে আমি অলওয়েজ দেখি যে নায়করা তারপর হচ্ছে ভিলেনরা এরকম ধূমপান করে আর নিচে লেখা ওঠে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আজকে লিখে দিলাম না, আমি আপনাদেরকে বলে দিলাম ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বাচ্চারা তোমরা আগুন নিয়ে খেলো না, কিন্তু আমি আগুন নিয়ে খেলতে অনেক পছন্দ করি। মানে যেমন ছোটবেলায় আম্মু যে যে লাঠিটা দিয়ে ওই খড়ির চুলা হচ্ছে আহ মানে সব পাতা টাতা ভেতরে দিত, তো ওই লাঠিটা এরকম আগুনে পোড়ায় পোড়ায় এরকম ধোয়া উঠাই খেলছি। আমার মতো কে কে খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই লাঠিটা আমাদের পাবনার ভাষায় খুচরানি বলে, আপনারা কে কে কি বলেন আমাকে জানাবেন অবশ্যই। জানি না আমি বোঝাতে পেরেছি কিনা কোন লাঠি। তো দেখেন এদিকে আজান বাবু একটু আগুন দেখে ভয় ভয় লাগতেছে, আবার হ্যাপিও ছিল অনেক। সবাই মিলে এখানে বসে আগুন তাপাচ্ছিলাম, অনেক শান্তি লাগতেছিল। আর এত পরিমাণ শীত ছিল, হাত পা একটু গরম হয়েছিল, এখানেও একটা ভালো লাগা কাজ করতেছিল। পরে আমি একটা আগুনের স্লোমো নিয়ে নেই। দেখেন স্লোমোতে আগুনের ফুলকিগুলো দেখতে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছিল। এদিকে আমার আব্বাজানটা জীবনের প্রথমবারের মতো আগুন তাপাইতেছিল তার নানির কোলে বসে। তো তার জুতাটা আমি তার হাতে বারবার দিচ্ছিলাম। একটা জুতা তো কোথায় ফেলছে আল্লাহ জানে, আরেকটা জুতা পায়ে করে আসছিল, আমি খুলে হাতে দিছি, সে দেখেন বারবার ঢিল মেরে ফেলে দিতেছিল। ওর যে কতবার জুতা হারাইছে, ওর বাবা গাড়িতে করে নিয়ে গেছে, মানে দুইটা জুতা পরায় নিয়ে গেছে, আর এসে দেখে যে একটা জুতা, এমনি যে ওর কত জুতা হারাইলো। আজান বাবুর একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল এই জুতাটা কোথা থেকে নিয়েছি, তো এই জুতাটা কিন্তু আজান বাবুর মামা আজান বাবুকে ইন্ডিয়া থেকে এনে দিয়েছিল। আমার আব্বাজানটা চুল বড় করেছি, দেখেন ওরা একটা ঝুঁটি করে দিছি, ওরা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগুন তাপানো শেষ করে এসে দেখেন তারা এখন টিভি নিয়ে বসছে, কার্টুন চালু করে দিয়ে তো দুই ভাই বোন একদম কম্বলের মধ্যে বসে মজা করে টিভি দেখতেছে। খুবই দুঃখজনক একটা ব্যাপার হলো, আমার ছেলেটার চুল যেই দেখে সেই বলে আজান বাবুর চুল এত বড় হয়েছে কাটবা কবে? কিন্তু আমি তো চুল কাটতে চাই না, একটু বড় করতে চাই, এটা কেউই বোঝে না। যাই হোক, তারা তো গান শুনতেছিল, কার্টুন দেখছিল আর নাচতেছিল দুই ভাই বোন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চলেছি। দেখা হবে আপনাদের সাথে সবার সাথে অন্য কোনো ভিডিওতে কথা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।